পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা বেশ কিছু কথা জানব। আমাদের মন অনেক সময়তেই খারাপ বা ভারাক্রান্ত হয়ে থাকে। সেই মনটাকে আমরা যতক্ষণ না স্থির বা ভালো করে তুলি ততক্ষণ কিন্তু আমরা কোনো কাজই ভালোভাবে করতে পারি না। এই মনটাকে ঠিক করা সম্বন্ধে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন তা আমরা জানব। আমরা অনেক সময় আমাদের কৃতকর্মের জন্য আত্মগ্লানিতে ভুগি। সেই আত্মগ্লানিতে ভুগতে গিয়ে আমাদের দরকারি যা কাজ বা যে কাজগুলো করলে সকলের জন্য ভালো হবে সেই কাজ করার কথাই ভুলে যাই। সেই পরিস্থিতিতে আচার্যদেব কি করতে বলছেন তা আমরা জানব। বরদাবাড়ির নাটমণ্ডপের চারিদিকে ভিড় করে আছেন অগণিত মানুষ। আজ দীপাবলি, জ্বলনোন্মুখ প্রদীপের সলতে হয়ে বসে আছেন সকলে। তিনি বসলেন চির জ্যোতির্ময়ের আলোক বিভার প্রেম শিখা বিতরণের উদ্দেশ্যে। শুরু হলো প্রণাম নিবেদন। আচার্যদেবের সান্নিধ্যে নিত্য সেবকগণ ভক্তগণের প্রণাম নিবেদনে সহযোগিতা করছেন। মেদিনীপুর থেকে প্রায় একশো জনের একটি দল আচার্যদেবকে দর্শন প্রণামের উদ্দেশ্যে এসেছে। আনন্দ উদ্দীপনা দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের চোখে মুখে। আচার্যদেব জানতে চাইলেন ওখানে দীক্ষাপত্রের কাজ কেমন চলছে। তারা প্রাণের আবেগে উচ্ছ্বসিত হয়ে বললেন, আজ্ঞে ভালো, আমরা সকলে একটু একটু করে সময় মতো বিভিন্ন জায়গায় ঘুরছি। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে। আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে বুঝে তারপর সেই বিশ্বাস ভাবনাকে সম্মান দিয়ে কাজ করতে হয়। কোনো রকম দ্বন্দ্বের মধ্যে যেতে নেই। দ্বন্দ্বে গেলে সেটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে, তোমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে, চিনির মতো গুলে তাদের সঙ্গে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনিই তারা মনে করেন। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের দিকে মানুষ যাতে আরও আকৃষ্ট হয় সেটাই দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ সব কিছু করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করবে। তোমার জীবনযাত্রাতে কোনো পরিবর্তন আসছে কিনা সেটা লক্ষ্য রাখো।
আর কোনো গল্পের মধ্যে যাবে না। সংসারের জীবনযাত্রার মধ্যে থেকেই তোমাদের ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও। দেখবে ওইটুকু দেওয়াতে জীবনযাত্রার কেমন পরিবর্তন আসছে। আর এই গল্পটাই সবাইকে বলবে, কোনো আজগুবি গালগপ্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। এখন ঘরে ঘরে শুনি মন খারাপ, মন ভারাক্রান্ত। মনোবিদরা বলেন শুধু হাঁটো, হাঁটলেই তোমার মন ভালো হয়ে যাবে। তাহলে দীক্ষাপত্রের কাজে আমি যখন বেরোচ্ছি, আমার সেই হাঁটা কাজটা হয়ে যাচ্ছে। আবার আমার পজিটিভ একটা ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। পজিটিভ ভাবনা চিন্তার আদান প্রদানের ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ ভাবনা চিন্তা থাকলে আমার পজিটিভ ভাবনা চিন্তার সংঘাত লেগে যায়। আর এক্ষেত্রে নিশ্চয়ই পজিটিভ ভাবনাগুলোই প্রাধান্য পায়। এ প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনে পড়ার সময়ের পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস সেভেন এইটের জীবনবিজ্ঞানে পড়েছিলে বিবর্তন হয় আর সৃষ্টি হয়েছে সংঘাত থেকে। আমরা যা যা করি সবটাই একটা সংঘাত ক্রিয়া, সবারই একটা নিজস্ব মতবাদ থাকে। তোমারটাও আমি জানি আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে। সামাজিক সম্পর্ক প্রসারণের মধ্যে দিয়ে সামাজিক স্বাস্থ্য সুরক্ষিত হবে। আমরা যখন যাজন করি তখন আমাদের মানসিক, আধ্যাত্মিক ও শারীরিক তিনটে দিকেরই উন্নতি হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সুস্বাস্থ্যের যা সংজ্ঞা দিয়েছে তা হল শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক, এই চারদিক থেকেই সবলতা ও দৃঢ়তা। তাহলে দীক্ষাপত্রের কাজ এমনই যেটা করলে চারটে দিকেরই অনুশীলন হয়ে যাচ্ছে। ডিপি ওয়ার্কসের কর্মী দাদা ও মায়েরা আচার্যদেবের কথায় সন্তুষ্ট হয়ে নতুন উদ্যমে কাজের অঙ্গীকার করে আচার্যদেবকে প্রণাম করে বিদায় নেন। এক দাদা এসেছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। তার সতীর্থরা সেখান থেকে তাকে পলিটিক্স করে তাড়িয়ে দিয়েছে। দাদাটি জানতে চাইলেন এখন তার কি করণীয়। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, সতীর্থরা পলিটিক্স করেনি, তুমি বেকুব, তাদের পলিটিক্সে নিজে তুমি পা দিয়েছ।
প্রতিটা জায়গার একটা নিজস্ব বাতাবরণ থাকে, আগে সেটা বুঝে সেই মতো চলবার সংকল্প মনে মনে করে নিতে হয়। কোনো রকম বিরোধিতার মধ্যে প্রথমেই যেতে নেই। নিজের সত্তাকে নিজের জায়গাতে স্থির রেখেও সবার সাথে সৎ ভাব নিয়ে মেলামেশা করা যায়, এটা একটা গুণ, সেটাকে রপ্ত করো। প্রফেশনাল জায়গায় কখনো নানান কথা একে ওকে বিশ্বাস করে বলতে নেই, ওই থেকেই পলিটিক্সের পার্ট জেনারেট হয়। কাজের জায়গায় শুধু কাজটুকু দায়িত্ব নিয়ে যদি থাকা যায় তাহলে সবচেয়ে ভালো। এটা যদি রপ্ত না করো তাহলে আবার যেখানে যাবে সেখানেও ওই রকমই পলিটিক্সের শিকার হয়ে উঠবে। দাদাটি তার কৃতকর্মের কোথায় ত্রুটি হয়েছে তা অনুসন্ধান করে নিজেকে সংশোধন করবেন বলে প্রণাম করে বিদায় নিলেন। এক প্রৌঢ় দম্পতি প্রণাম করে নিবেদন করলেন, গত দু মাস আগে তাদের ছোট ছেলে একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে আঘাত পেয়ে আত্মহত্যা করেছেন। ছেলে কলেজে পড়ত, পড়াশোনায় বড় ভালো ছিল। এইটুকু বলেই বাবা মা সেই স্থানে মাটিতে মাথা রেখে কাঁদতে লাগলেন। তাদের উচ্ছ্বসিত শোকরাশি সেই মুহূর্তে ছড়িয়ে পড়ল গোটা নাটমণ্ডপে। পূজ্যপাদ আচার্যদেব স্থির দৃষ্টিতে তাকিয়ে বলছেন, যেটা হয়ে গেছে গেছে, এই গল্পটাকে ধরে না রেখে এবার ছেড়ে দেওয়ার অভ্যাস করো। আর কোনো ছেলে মেয়ে আছে না একটাই সন্তান? শোকতপ্ত পিতামাতা কান্না চেপে রেখে পাশে বসা একটি যুবককে দেখিয়ে বললেন, আজ্ঞে এই আমার বড় ছেলে, ভাইকে বাঁচাতে পারল না বলে ও আত্মগ্লানিতে ভোগে, বলে আমারও আর বেঁচে থেকে লাভ নেই। এইটুকু বলেই আবার কাঁদতে লাগলেন। পূজ্যপাদ আচার্যদেব শান্ত দরদি কণ্ঠে বললেন, একটা কথা বলি শোনো, যা হয়ে গেছে তার জন্য যতই কাঁদি, যতই বিরক্ত প্রকাশ করি, যতই অবসাদগ্রস্ত হই, তার ফিরে আসবে না। মানুষ মৃত্যুশোকে হাত পা ছুড়ে চিৎকার করে কাঁদে কেন? কারণ যা ঘটে গেছে সেটাকে মেনে নিতে না পারার প্রতিবাদ ওটা। মৃতদেহ যখন থাকে কিছু সময় আত্মা সেখানে থাকে, তারপর সে গমন করে এই সংসারের মায়া মমতা সব ছেড়ে। আলোকস্তম্ভ পার করে যখন সে শব্দ ব্রহ্মে মিলিত হয় তখন তার স্মৃতিও থাকে না, কে তার মা, কে বাবা, কিচ্ছু না। আবার যতক্ষণ না সে জন্ম নিচ্ছে ততক্ষণ তার অবয়ব নেই, স্মৃতি নেই, মায়াও নেই।
আবার সে জন্ম নিল, নতুন করে মায়াবন্ধনের গল্প শুরু হলো। এইভাবেই আমাদের সবাইকে যেতে হবে। আমার প্রিয় পিতা বলে গেছেন, আমি চলে যাব, আমার সন্তানরা একদিন চলে যাবে, কেউই নিত্য নয়, এটাই সত্য। ঘটনা হচ্ছে কেউ আগে যায়, কেউ পরে যায়, কেউ ন্যায্যভাবে যায়, কেউ অন্যায্যভাবে। এখন এই অন্যায্যতার প্রতি যদি আমার ক্ষোভ থাকে তাহলে কান্না আসতে পারে, কিন্তু যাওয়া নিয়ে তো ক্ষোভ থাকার কথা নয়। সেই যাওয়াটা তো ঘটবেই, হয় আমার চোখের সামনে, নয় আমার চোখের আড়ালে। এই মোহগ্রস্ততা মানুষের প্রতি মানুষের আশা কোনো দিন ফুরায় না। বিরানব্বই বছর বয়সে যখন বাবা মারা যান তখন ছেলেরা কাঁদে, আরও কিছুদিন যদি বাবাকে পাওয়া যেত। তাহলে এখন আপনাদের দিয়ে এই পৃথিবীর আর কোনো মঙ্গল করা যায় কিনা ভেবে দেখুন। সে কি অবস্থার মধ্যে পড়েছিল, কি অসুবিধা হয়েছিল, সে কথা আপনাদের জানা আছে। আর কারোর সন্তান যদি এমন সমস্যার মধ্যে পড়ে তাহলে তাদের পাশে এখন আপনাদের দাঁড়ানো প্রয়োজন। সন্তান চলে গেছে, এটা নিয়ে শোক করলে আমি সেই শোক থেকে বের হতে পারবো না, সন্তানও ফিরে আসবে না। শোকটাকে অতিক্রম যদি করতে হয় তবে কোনো পজিটিভ ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকতে হয় বাবা মা দুজনকেই। সুখের সন্ধান আমার একমাত্র হতে পারে যা আমার পরিস্থিতি আর যা আমি চাইছি, এই দুটোর অবস্থান যত কাছাকাছি থাকবে ততটা আমি সুখী হতে চাই। আর আমার চাহিদা হলো আমার ছেলে আবার ফিরে আসুক, এটা তো অসম্ভব, কিন্তু তাকে নিয়ে যে যে স্মৃতি আছে সেই স্মৃতিগুলো এখন আমাকে বাঁচিয়ে নিয়ে যেতে পারে। সেগুলো আমাকে আরও ভালো মানুষ, ভালো পিতা, ভালো মা গড়ে তুলতে পারে। যদি পারে তাহলে সেখানেই হচ্ছে আমার সাথে আমার সন্তানের ভালোবাসার প্রকৃত প্রকাশ। শোককে আগলে রেখে দুঃখের নেশায় মেতে থেকে এইভাবে বাঁচাটা সন্তানকে ভালোবাসার একমাত্র পরিচয় নয়। মা বাবা এরপর দু হাতে চোখের জল মুছতে শুরু করল। অবসন্ন যে শরীরটা ঝড়ে ভেঙে যাওয়া গাছের মতো বয়ে এনে তারা সেখানে হাজির হয়েছিল, ধীরে ধীরে সেই পর্যুদস্ত শরীর বৃক্ষে কোথা থেকে প্রাণের সাড়া জেগে উঠল। দুচোখ ভরে আশা ভরসার দিব্য আলোর প্রতীক দেখতে লাগলেন তারা।
যে রূপের আড়ালে হাত নাড়ছে আরও এক জগৎ, ভালোবাসার জগৎ, অগ্রগতি আর কর্মের জগৎ। সেখানে শোক নেই, মৃত্যু নেই, নেই অবসাদ, আছে শুধু নিভন্ত প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে তুলবার মতো এক অনির্বচনীয় মহাপ্রাণ। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।